मुसलमानों के पास एक ऐसा इल्म है जिसका कोई मैच नहीं है दुनिया में, और वो ये है कि उनके पास word of the God है और वो कस्टोडियन है of the word of the God के, और वो ये बता सकते हैं आपको कि अल्लाह ताला कब आपसे नाराज़ होगा और कब आपसे खुश होगा और कब आपको माफ़ करेगा और कब आपको माफ़ नहीं करेगा। और ख़ुद सुपुर्दगी का ये जो इल्म है, अगर ये लेकर हम निकलें तो दुनिया में बहुत सारे लोग हैं जो हमारे हमारी बात सुनने को तैयार हो।
আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া, কলকাতা, হাওড়া থেকে আবারও চলে এলাম সেম টাইমে। কেমন আছেন সবাই আমার প্রিয় ভাই বোনেরা, আমার গুরুজনেরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসায় আপনাদের ছোট বোন সৌমিয়াও অনেক ভালো আছে। বন্ধুরা, এখন আমার স্ক্রিনে একটি ভিডিও চলছিল, আপনারা কি মনোযোগ সহকারে শুনেছেন? হুম, আশা করছি মনোযোগ সহকারেই শুনেছেন। ইনি কি কি কথা বলল সেটা কি বুঝতে পেরেছেন? আমি জানি আমার অনেক ভাই বোনেরা আছে যারা হিন্দিটা খুব একটা ভালো বোঝেন না, আমি তাদের একটু বুঝিয়ে বলি যে এই ভদ্রলোকটি কি এমন বললেন। বন্ধুরা, ইনি বললেন যে islam ধর্মের কাছে এমন একটা জ্ঞান আছে, ইলম আছে, যেটার ম্যাচ কখনোই কোনো অন্য কোনো জায়গায় হবে না। তাদের কাছে word of the God আছে, মানে আল্লাহ পাকের বাণী আছে তাদের কাছে। সেই জন্য তারা সেই ইলম দ্বারা বুঝতে পারে যে আল্লাহ পাক কখন তার উপর খুশি হয়েছেন, কখন তার উপর নারাজ হয়েছেন, মানে রেগে গেছেন, বা আল্লাহ পাক কখন তাকে মাফ করেছেন বা কখন তাকে ক্ষমা করেননি। বন্ধুরা, এই এই ম্যাচটা কারুর সাথেই হওয়া মুশকিল ইনি বলছেন। আর ইনি এটাও বলছেন এই ইলমের সাথেই আমাদের যাওয়া দরকার, এই ইলমের সাথেই আমাদের থাকা দরকার। বন্ধুরা, এই কথাটা হান্ড্রেড পারসেন্ট খাঁটি সত্যি, অবশ্যই একশো ভাগ একদম ওয়েটি কথা ইনি যে কথাটা বলল। আমি জানি আমার প্রিয় ভাই বোনেরা, আমার গুরুজনেরা, আপনারা এবার বুঝতে পেরেছেন যে ইনি কি বলতে চাইলেন। আমি কি বোঝাতে পারলাম আপনাদের যে ইনি কি বলতে চাইলেন? আচ্ছা, যারা বোঝেননি তাদের উদ্দেশ্যে একটু বলি, আমরা যদি ভাবি কখনো যে ওর ভগবান ছোট, আমার আল্লাহ বড়, আবার আমরা যদি কখনো এটা ভাবি যে আমার ভগবান সব থেকে বড়, তাদের আল্লাহ পানিকাম, এই কথাগুলো না ভাবাটাও ভুল, এই কথাগুলো কখনো আপনারা ভাববেন না, ঠিক আছে? একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, আপনাকে যিনি পাঠিয়েছেন ওনাকেও কিন্তু তিনিই পাঠিয়েছেন, ঠিক আছে? আপনি যেমন একটা মায়ের গর্ভ থেকে এই দুনিয়ার মাটিতে এসছেন, এই দুনিয়ার আলো দেখিয়েছে সেই ওপরওয়ালা একজন, সেরকম কিন্তু একজন islam ধর্মের ভাইকেও তার মায়ের গর্ভ থেকে এই দুনিয়ায় পাঠিয়েছেন সেই আল্লাহ পাক স্বয়ং। তো সেখানে ভাগাভাগি করার কোনো জায়গা নেই বন্ধুরা। যারা আমরা মূর্খের মতো নিজেদের মধ্যে ভাগাভাগি করছি যে আমার ভগবান তোমার আল্লাহ, তোমার গড আমার বাহেগুরু, এই জিনিসগুলো না সত্যি বলছি খুবই মূর্খামির কাজ, মূর্খামি ছাড়া আর কিছু নয়। কোনো মানুষকেই সে মানে ওপরওয়ালা ধর্ম অনুযায়ী পাঠায়নি, প্রত্যেকটা মানুষকে বানানোর মালিক কিন্তু একজনই। সেই কুমোরটুলি থেকে উনি কিন্তু আমাদের বানিয়ে পাঠিয়েছেন, আর সেই ব্র্যান্ড কিন্তু ওই একটাই। আমরা যতই আলাদা আলাদা ব্র্যান্ডের নাম নিই না কেন, আমাদের কিন্তু এই একটা ব্র্যান্ডই আমাদের এই দুনিয়ায় পাঠিয়েছে, ঠিক আছে? আমরা হয়তো নিজেরা নিজেদের মতো করে নিয়েছি যে আমি হিন্দু, তুমি মুসলিম, তুমি খ্রিস্টান, তুমি শিখ, তুমি জৈন। তো এই জিনিসগুলো সত্যি বলছি মানুষের তৈরি ছাড়া আর কিছুই নয়। ওপরওয়ালা কিন্তু একজন, যিনি আমাদের এই দুনিয়ার মাটিতে পাঠিয়েছেন। তো সত্যি বলছি বন্ধুরা যে ইলমের সাথে থাকুন, ইলম নিয়ে বাঁচার চেষ্টা করুন, একদিন দেখবেন জয়ী হবেন। আজ যে এই মাটিতে টাকা পয়সা টাকা পয়সা করে মরছে, যে টাকা পয়সার পেছনে ছুটছে, তিনটে চারটে বাড়ি করেও তার স্বাদ মেটেনি, আর সেখানে গিয়ে কিন্তু সে হয়তো ঘরই পাবে না। সেই জন্যই বলছি এই দুনিয়ার মাটিতে পয়সা না জমিয়ে ওই দুনিয়ার মাটির জন্য একটু পুণ্যি জমান, ঠিক আছে? সেটাই বরং আমাদের আখিরাতে কাজে লাগবে। তো আপনাদের ছোট বোন এতক্ষণ যে কথাটা বলার চেষ্টা করলো, আপনারা বুঝেছেন কি? আমি জানি না আমি ঠিক বলছি কি ভুল বলছি। যদি ঠিক বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের আশীর্বাদ আমার জন্য অনেক অনেক অনেকটা বড় পাওনা। সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটিকে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সৌমিয়াদির ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন তাহলে আমার সেই আগের ভাইদের কাছে ভিডিও পৌঁছে যাবে। অনেক ভাইরা আছে যারা আমার ভিডিওর নোটিফিকেশান পায় না, কারণ আমি অনেক দিন যাবৎ ভিডিও তো ঠিকঠাক ছেড়ে উঠতে পারিনি, তারপরে চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়, আরও অনেক নামাডোল আছে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের এই ছোট্ট বোনটার জন্য একটু দোয়া করবেন যাতে এই বোনটা নিজের পরিবারের লালন পালন করতে পারে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।